এভাবে কি করে ভালো থাকি বলো তো? এই যে নিঃশ্বাস নিতে কেমন কষ্ট হচ্ছে, নিজেকে কত একা লাগছে, মন খারাপ, বিষণ্ণতা আঁকড়ে ধরছে, জড়িয়ে ধরে চিৎকার করে কান্নার চাহিদা ক্রমশ বেড়ে যাচ্ছে। কই, তোমায় তো পাচ্ছি না। ক্লান্ত মাথাটা রাখার জন্য কোনো বুক নেই, পাশে থেকে কান্না মুছে দেওয়ার কেউ নেই। আমার বুঝি দুঃখ লাগে না? অসহায় অনুভূতি বারে বারে ফিরে আসে। আমি তাকিয়ে থাকি শুধু। এই যে অভিমানে নিজেকে ভুলে যাওয়া, ঘুরে ফিরে শুধু তোমাকে কাছে যাওয়ার ইচ্ছেরা আমায় আর ভালো থাকতে দিচ্ছে কই? এভাবে ভালো থাকা যায়? যায় না। পৃথিবীতে একা একা নিশ্চুপ অভিমানে হতাশায় ডুবে যাওয়া, বুকের ভেতর তীব্র আক্ষেপ শোকে বুকে পাথর বেঁধে ভালো থাকা দায়। তুমি কি আমার মতো একা হয়ে যাও? আধারে ডুবে ডুবে হতাশার দিকে ঝুঁকে পড়ো? মন খারাপ হলে তোমারও কি তীব্র শ্বাসকষ্ট হয়? আলিঙ্গন পেতে ইচ্ছে করে? তোমার চাহিদার মূল্য অনেক, অথচ আমায় দেখো, চাহিদা দায়সারা দিয়ে দিব্যি বেঁচে আছি কত যন্ত্রণা নিয়ে। এভাবে কি করে ভালো থাকি বলো তো? এই যে নিঃশ্বাস নিতে কেমন কষ্ট হচ্ছে, চাপা কান্নায় বুকটা ভীষণ ভারী হয়ে আছে, বুকের ভেতর প্রেম আর আদরের তুমুল ঝড় বয়ে যাচ্ছে। কই, তোমায় তো কাছে পাই না। চারিদিকে শুধু অন্ধকার দেখি, আলোর দেখা পেলাম কই? ক্রমশ ডুবে যায় হতাশার অতল গহ্বরে, একাকিত্ব আমায় গিলে খায়। তোমাকে ভীষণ প্রয়োজন, অথচ তুমি ধরাছোঁয়ার বাইরে, পাশে নেই। এই যে নিঃশ্বাস নিতে কত কষ্ট হচ্ছে, বোবা কান্নায় বুকের ভেতর চিনচিন করে ব্যথা অনুভব হচ্ছে, অথচ বুকে মাথা রাখার জন্য একটা বুক নেই, একটা ভরসার কাঁধ নেই। এভাবে কি ভালো থাকা যায়?